শুভ সকাল বন্ধুরা। উফ বাবা, কি ঠান্ডা দেখো, হাঁটতে এসেছি, প্রচুর ঠান্ডা। আর কি কুয়াশা দেখো, কদিন থেকে হাঁটতে আসাই হয় না এই ঠান্ডার জন্য। সকালবেলা ঘুমই ভাঙে না, আর যদিও ঘুমার অ্যালার্ম বাজে আর উঠতে ইচ্ছা হয় না। তো দেখো আজকে বেরিয়ে এসেছি, আধা ঘন্টা হাঁটতে পারিনি, এত কুয়াশা। এখন বাজছে 6:30 বেজে গেছে, তাও কুয়াশা দেখো। এসেছি আমি 6টা বাজতে 15 মিনিট বাকি ছিল তখন এসেছি, এখনও দেখো কি কুয়াশা। তো মন্দিরে ঘুরছি, আমি আসলে এই মন্দিরটাতেই ঘুরি, আর বেশি দূরে যাই না। আজকে যা পরিস্থিতি দেখছি, শরীর একটুকু গরম হলো না, যেমন হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, কুয়াশা দেখেই মাথা গরম হয়ে যাচ্ছে, শরীর এত ঠান্ডা। তো চলো সকালটা তো শুরু হয়ে গেল, সারাদিনটা কেমন যায় তোমাদের দেখাই। মন্দিরের চারপাশটা কি কুয়াশা দেখো, প্রচুর কুয়াশা পড়ে গেছে। এই তো মন্দির এখন ঠাকুর তৈরি হচ্ছে, ঠাকুর প্রত্যেক বছর ভেঙে প্রত্যেক বছর তৈরি হয়, তো তৈরি হচ্ছে। এই তো চারদিক ঘুরছি হাঁটছি।